আমি একটাকে বেশি কষ্ট করি ছোট বিন্দারে একটা ফ্যামিলির ভিতরে ঝামেলা আছে কি জানেলা জানার দেওয়া হয় না এই জন্য জানার পাশে দাঁড়াইছে এই অবস্থায় কাজ করতে পারেন না আপনার কি অবস্থা

জামাই যে টাকা করে জামাইয়ের কাছে দিলে জামাই তো একটু সাপোর্ট হয় এই জন্য ওনার এই যে কষ্ট যে এই অবস্থা উনি যে অবস্থানে আছে এই অবস্থা মানুষ বেডে থাকে রেস্টে থাকে কিন্তু তিনি আসলে বাধ্য হয়ে স্বামীকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি যে ফুলের ইয়ের বালতি নিয়ে তিনি যে পার্কে যে উদ্যানে হেঁটে হেঁটে ফুল বিক্রি করে তো ধরেন আপনার এই যে যে অসুস্থতা নিয়ে আছে। হাজবেন্ড দেখতে হাজবেন্ড পরিবারিভাবে দেখতেছেন আপনার বাবা মা আপনার

আমার কাছে প্রচুর খারাপ লাগে আমার এই সাপোর্ট না দেখ কিন্তু আমার হাজবেন্ডের এতে একটু সাপোর্ট দিতে পারতো না হাজবেন্ডের সাপোর্ট দিলে কি হয় মায়া করে জামেরা পাবে জানে যদি জামাই করি মারা যদি সাপোর্ট না দেয় জামাই করি কয় গাঞ্জা খোর হিরুসি এগুলা যদি কয় তাহলে ওগুলাই কি আর আমরা ভালো জানবো ওগুলা তো ভালো জানবো সেই কারণে সর্বশেষ সেই ব্যথায় ব্যথিত হয়ে এই অবস্থায় আপনি ফুল বিটি করতে